আমাদের নাইদের নিরাপত্তা নিশ্চিত করার কোন প্রকার ষড়যন্ত্র কিংবা চেষ্টা যে কোনো মহল থেকে বসে সেটাকে প্রতিরোধ করতে আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে гендерের কেন্দ্র কোনো অসম্পূর্ণ থাকবে না আমাদের যার সন্তান 51% নাই এবং এই বিশাল জনগোষ্ঠীকে স্বাবলম্বী সফল করতে পারলেই একমাত্র বাংলাদেশের সফলতা সম্ভব বাংলাদেশের আপনারা জানেন রপ্তানি নারীদের সেটা হয়েছে। পক্ষ থেকে আমরা সেই অংশগ্রহণটা আরো উত্তরোত্তর বৃদ্ধি করতে চাই এবং আমরা শুধু সুযোগটা করে দিতে চাই আমরা বিশ্বাস করি বাংলাদেশের নারীরা তাদের নিজেদের যোগ্যতা দক্ষতা এবং মেধা প্রমাণিত করবে দিয়েছেন এবং ভবিষ্যতেও তার মাধ্যমেই তারা সফলতা চূড়ান্ত শিক্ষণ আরোপ করবে এটিকে কোন বিশেষ সুবিধা হিসেবে দেখার কোন সুযোগ নেই এটি শুধু সরকারের পক্ষ থেকে দেশের জনসংখ্যার অন্যতম বৃহৎ একটি অংশকে কাজ করার সুযোগ করে দেয়া এবং তারা নিজেদের যোগ্যতা মাধ্যমেই আজকে যারা এখানে পুরস্কার পেলেন যারা স্বাবলম্বী হয়েছে তার তাদের যোগ্যতা দক্ষতা এবং পরিশ্রমের মাধ্যমেই এই জায়গায় এসেছেন এটি কোনো ধরনের কোটা নয় আমরা দেখছি যখন কোটা আন্দোলন হয়েছে তখন দাঁড়িয়ে গিয়েছে বলেছেন যে আমাদের কোটার প্রয়োজন নেই আমরা সমতা চাই এবং সেখানে প্রতিযোগিতা করে নিজেদের জায়গাটা অর্জন করে নিতে চাই বাংলাদেশের নারীদের এই সাহসিকতা আমাদেরকে সাহস যোগায় অনুপ্রেরণা যোগায় এবং আমরা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতে পারি যে বাংলাদেশে জেন্ডারকে কেন্দ্র করে কোনো প্রকার বৈষম্য কিংবা কোনো প্রকার বৈষম্য থাকবে না এমন বাংলাদেশ তৈরির স্বপ্ন আমরা দেখতে চাই সাম্প্রতিক সময়ে আমরা লক্ষ্য করছি যে জুলাই উত্থান পরবর্তী সময়ে আইন শৃঙ্খলা আর এই আইন যে পরিস্থিতি তার কারণে বিভিন্ন মহল বিভিন্ন ধরনের সুযোগ নেওয়ার চেষ্টা করছে এবং অনেকেই ধর্মকে ব্যবহার করে ধর্মের আবেগকে ব্যবহার করে নানাভাবে নারীদেরকে রিজু করে দেখানোর এবং হ্যারাসমেন্ট করার মতো ঘটনা ইতিপূর্বে ঘটেছে আমরা স্পষ্ট ভাবে বলে দিতে চাই আমাদের ধর্ম এই বিষয়টাকে আলাদ করে না আমাদের ধর্ম আমাদের নারীদেরকে সর্বোচ্চ সম্মানের জায়গায় রাখার স্বীকৃতিটা দিয়েছে যারা এই ধরনের কার্যক্রমের সাথে যুক্ত হয়েছে কিংবা হচ্ছে তাদেরকে আমরা সতর্ক করে দিতে চাই সরকার এক্ষেত্রে কোনো প্রকার কোন প্রকার ছাড় দেবে না এবং সামনের দিনগুলোতে এই ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করলে আমাদের নারীদের নিরাপত্তা বিঘ্নিত করার কোনো প্রকার ষড়যন্ত্র কিংবা চেষ্টা যে কোনো মহল থেকে বলে সেটাকে কঠোর হস্ত করা এছাড়াও সাম্প্রতিক সময়ে এবং বর্তমান ধর্ষণের যে ঘটনাগুলো ঘটছে তা আমাদের সামাজিক অবক্ষয়কে অবক্ষয়ের দিকে নির্দেশ করে আমরা রাষ্ট্রের পক্ষ থেকে এই ধরনের ঘটনাগুলোর ক্ষেত্রে বিচার নিশ্চিত নিশ্চিতে দৃষ্টান্তমূলক নিশ্চিত নিশ্চিতে সরকার তার দায়িত্ব পালন করবে এবং এই ধরনের ঘটনাগুলোতে আইনশৃঙ্খলা বাহিনীও খুব দ্রুত সময়ের মধ্যে যারা অপরাধী আছে তাদেরকে গ্রেফতার করার মাধ্যমে ইতিমধ্যেই প্রমাণ দিয়েছে আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে জেন্ডারকে কেন্দ্র করে কোনো বৈষম্য থাকবে না নারীরা সর্বোচ্চ নিরাপদে তাদের দৈনন্দিন কার্যক্রম পরিচালনা করে যেতে পারবেন এবং নারী পুরুষ সমানভাবে এই নতুন বাংলাদেশ গড়ার আমাদের যে এজেন্ডা সেই এজেন্ডায় কাজ করে যাবে এবং প্রকৃত অংশগ্রহণভাবেই আমরা মনে করি নতুন বাংলাদেশ গড়ার যে কার্যক্রম চলমান আছে সংস্কার সংস্কারের যেই বৃহৎ কার্যক্রম এই সরকার হাতে নিয়েছে সেটি সফল হওয়ার সম্ভব এবং সেক্ষেত্রে আমরা আহ্বান করবো বাংলাদেশের প্রত্যেক স্তর থেকে নারীরা আপনাদের অংশগ্রহণ আপনাদের মতামত এবং সহযোগিতার মাধ্যমে এই এজেন্ডায় অংশগ্রহণ করবেন এবং আগামী বাংলাদেশের একটি অন্যতম অংশীদার হিসেবে আবির্ভূত হবেন আজ নারী দিবস নারী দিবসে আবারও জুলাই গণদ্যুত্থানে সেই শহীদ আহত নারীদের এবং যারা তাদের সন্তান হারিয়েছেন স্বামী হারিয়েছেন ভাই হারিয়েছেন সেসব নারীদের প্রতি আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করে I uh don't -huh. uh -huh.